আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বিসমুলিল্লা রহমার রহিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওবতুল মুক্তিনু ও আলহি মোহাম্মদ আলিহি ওসহাবিহি আজমাইন আহমাবাদ সম্মান নিত্য দিনদের ভাই বোনেরা আজ আমি আপনাদের সামনে বিলাক ম্যাজিক বা কালো জাদু নিয়ে কথা বলবো বন্ধুরা আমার অনেকেই এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা ভাবতে শুরু করেছেন একজন আলেম মানুষ দিনদার মানুষ এত ভক্তি করে যাকে সাবস্ক্রাইব করলাম তিনি নাকি জাদু বা ম্যাজিক নিয়ে কথা বলবেন হ্যাঁ আমি আজকে বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেই আমার প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্যে আমি এখন কিছু নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত আপনারা আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান থ্রি টু ওয়ান এবং সেই ব্ল্যাক ম্যাজিক এর বাবা বাবাজানকে নিয়ে কথা বলবো বন্ধুরা আমার প্রায় এক থেকে দেড়শো ফোন ইন্ডিয়া বাংলাদেশ এবং আমাদের দেশের প্রবাসীরা যেসব কান্ট্রিতে থাকে সবাই একটা বিশেষ অনুরোধ করেছেন আপনি পরকিয়ে নিয়ে ভিডিও করেছেন ভাইরাল হয়েছে দমন নিয়ে ভিডিও করেছেন ভাইরাল হয়েছে এবং তারা বিশ্বাস করেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো তাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছে আলহামদুলিল্লাহ কিতাব থেকে বলার কারণে হাদিস থেকে বলার কারণে কোরআন থেকে বলার কারণে আজকেও আমি একটা কথা বলছি পৃথিবীর কোনো জাদু কোনো টোনা কোনো বান কোনো সেহের পবিত্র কোরআনুল করিমের একখানা ছোট্ট আয়াতের সামনে দাঁড়ানোর কোনো শক্তি রাখে না বন্ধুরা আমার যারা মুসা আলিহ্লা কাহিনী দেখেছেন অথবা তার উপরে নির্মিত বিভিন্ন সিনেমা অথবা ছবি দেখেছেন আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে মুসা আলিহি হাতের একখানা ছোট্ট লাঠির মজে যায় সেই সময়কার সারা বিশ্বের বড় বড় জাদুকর যারা মুসা আলাহাম সামনে এসেছিল তাকে হত্যা করার জন্য বা তাকে ক্ষতি করার জন্য শুধু মুসা একটা লাঠির সামনে সমগ্র বিশ্বের সকল বিশ্ববিখ্যাত জাদুকরের সাপগুলো মুসা আলাহিসাল্লামের একটা ছোট্ট লাঠি মুহূর্তের ভিতরে গিলে ফেলেছিল সুবাহানি অবহামদি সুবাহানিম ইসলামকে আপনার বুঝতে হবে ইসলাম কত বড় পাওয়ার এই কোরআন বুঝতে হবে কোরআন কত বড় পাওয়ার যখন আপনার এই কোরানের উপর ইসলামের উপর আপনার বিশ্বাস অগাধ হবে তখন পৃথিবীর সমস্ত ব্ল্যাক ম্যাজিকের থেকে বেশি বন্ধুরা আমার যারা কোরআনুল কারিমকে বিশ্বাস করে সেই সমস্ত আউলিয়া কেরাম শুধু বিসমিল্লা বলে ফু দিয়ে ক্যান্সারের রোগী ভালো করে ফেলেন শুধু আউজ রজিম পড়ে ইবলিশ শৈতান বদজিনকে তাড়িয়ে দেন এটা তখনই সম্ভব যখন আপনি বিশ্বাস করতে জানবেন তো বন্ধুরা আমার এজন্য বলেছি আজকে আমি বেলাক মেদিনীকে বাপ নিয়ে কথা বলবো বিশ্ববিখ্যাত একজন আহলেন আধ্যাত্মিক গুরু সারা বাংলাদেশ যাকে চেনে এবং যাকে সম্মান করে আল্লামা আজিজুর রহমান নসারাবাদুর রহমতুল্লাহ কায়দ হজুর রহমাতুল্লাহ লেখা একখানা বই দোজাহানের সম্বল থেকে আজকে আমি এমন একটা দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব। যে দোয়াটি যারা ব্ল্যাক ম্যাজিকের ভয়ে অস্থির যারা জাদুটনার ভয়ে অস্থির এবং মনে মনে ভাবেন যে কোরআন জাদুটনাকে কাটতে পারে না ব্ল্যাক ম্যাজিককে কাটতে পারে না অন্যের ক্ষতি ল থেকে সারিয়ে তুলতে পারে না তাদের জন্য আমি আজকে এই কিতাব থেকে আলোচনা করব অনুগ্রহ করে তারাই আজকের এই আলোচনাটি শুনবেন যাদেরকে যাদের ইসলামের প্রতি ভক্তি আছে কোরআনের প্রতি ভক্তি এবং অগাধ বিশ্বাস রয়েছে বন্ধুরা আমার এই কিতাবখানা দোজাহানের সম্বল অত্যন্ত প্রসিদ্ধ বাংলাদেশের একখানা কিতাব যদিও সব জায়গায় পাওয়া যায় না তো আমি এই কিতাব থেকে আজকে তেত্রিশ আয়াত নিয়ে আলোচনা করব। তেত্রিশ আয়াত হচ্ছে জাডু টোনা বান সেহের ক্ষতি লোসকান জিন দুষ্ট দিন থেকে বাঁচার তেত্রিশটা দেয়াল বুজুরগান গানে দিন বলেন তেত্রিশ আয়াত পবিত্র কোরআনুল করিমের খানা আয়াত যা রবি করিম সাল্লাহ আলিয়া সাল্লাম থেকে বর্ণিত হয়েছে বুজুর্গানে দিন আউলিয়া কাম তাদের কিতাবে বলেন তেত্রিশ আয়াত হচ্ছে জাদু টোনা বান শেহের থেকে বদিন থেকে দুষ্ট দিন থেকে সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষার তেত্রিশটা দেয়াল বন্ধুরা আমার আপনার বাড়িতে যদি একটা দেয়াল থাকে দেয়ালটা যদি তালা দেয়া থাকে চোর ডাকাত সেখানে ঢুকতে পারে না কিন্তু আপনি যখন আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যে আপনার নিরাপত্তা অনেক বেশি দরকার আপনি দুটো দেয়াল করবেন তিনটা করবেন কিন্তু আপনি করবেন না কিন্তু বলেন এই আয়াত হচ্ছে বুজুর গানে দিন দেয়ালের মতো শত্রু কতটা দেয়াল ভাঙবে তেত্রিশ দেয়াল ভাঙ্গাও সম্ভব হবে না আপনাকে ক্ষতি লোসখান করাও সম্ভব হবে না সুবাহরুল্লাহ সুবাহরুল্লাহ আজিম তো বন্ধুরা আমার আমি এই কিতাবে দুটো ঘটনা এখানে তুলে ধরা হয়েছে আমি স্ক্রিনশট আপনাদের দিয়ে দেবো এই কিতাবের মধ্যে দুটো ঘটনা লেখা হয়েছে তেত্রিশ তেত্রিশ আয়াতের ফজিলত সম্পর্কে সেখানে একখানা ঘটনা স্বয়ং উদ্ধৃতি করেছেন সমগ্র বিশ্ব বিশ্বের মধ্যে বিখ্যাত একজন আলেম দিন মহাদ্দেশ মুফাসের একজন ফকিহ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে তেত্রিশ আয়াত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তার জীবনের একখানা চাক্ষুষ ঘটনা বলেছেন তিনি বলেছেন আমি একবার ভ্রমণকালে এক নদীর তীরে নোঙ্গর করলাম তো এলাকার লোকজন এসে বলল যে হুজুর এখানে থাকবেন না এখানে অত্যন্ত চোর ডাকার দস্যুর দল এত বেশি যে এখানে যেই আশ্রয় গ্রহণ করে বা এখানে থাকে রাত্রিবেলাতে তার মাল যিনি সব কিছু লুণ্ঠিত হয়ে যায় তাকে জবাই করে ফেলে দেওয়া হয় তাকে হত্যা করা হয় আপনি এখানে থাকবেন না তো ইমাম ইবনে শিরিন রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন যে আমার এলাকা ওই এলাকার লোকজন আমার কাছে যখন এই ভীতিকর অবস্থা বর্ণনা করলো আমার সাথে সঙ্গীরা সবাই আমাকে ফেলে চলে গেল কিন্তু আমি ইমাম ইবনে শিরিন আমি থেকে গেলাম এবং নিয়ত করে ফেললাম যে আমি আজকে রাত্রে আল্লাহর রসুল সাল্লি সাল্লাম থেকে বর্ণিত পবিত্র কোরআনুল কারিমের খানা আয়াত সব তেলাওয়াত করব দেখি দস্যুদল আমার কি করতে পারে যেই কথা সেই কাজ ইমাম ইবনে শিরিন রহমাতুল্ল্লাহ বলেন আমি সন্ধ্যার পরে মাগরীবের নামাজ পড়ে কিছুক্ষণ অজিফা পড়ে আমি তেত্রিশ আয়াত পাঠ করা শুরু করলাম তেত্রিশ আয়াত পড়ে আমার দেহের উপরে আমি ফুঁক দিয়ে ঝেড়ে নিলাম যখন শুইতে যাব তখন দেখলাম যে একদল ডাকাত আমার দিকে ধেয়ে আসছে কিন্তু কত দূর এসে তারা আবার ফিরে যাচ্ছে আবার দলবল নিয়ে ছুরি বল ভল্লম নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আবার আসছে কাছাকাছি আসতে আবার চলে যাচ্ছে ইমাম ইবনেসিন রহমতুল্লাহ বলেন এভাবে তারা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে কোনোভাবেই তারা আমার কাছাকাছি না ইমাম বলেন আমি শুয়ে পড়লাম ঘুমিয়ে গেলাম সকালবেলা আমি জাগ্রত হয়ে যখন আমি আমার সেই দলের লোকদেরকে ধরার জন্য রওনা করলাম তখন ঘোড়ায় সাওয়ার হয়ে একটা লোক আসলো এবং এসে বললো হুজুর একটা সত্য কথা বলবেন আপনি কি জিন নাকি মানুষ ইমাম ইবনেসিনের আপনাদের আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং তিনি বললেন যে না আমি তো মানুষ আমি জিন না তো ঘোড়ায় সওয়ার হওয়া সেই ব্যক্তি বলল যে হুজুর আমি হচ্ছি ডাকাত সর্দার আজকে রাত্রে আপনার এই নৌকা আপনার এই আপনার মালামাল লুণ্ঠিত করার জন্য লুণ্ঠন করার জন্য আমরা সত্তর বার চেষ্টা করেছি সত্তর বার চেষ্টা করেও আমরা আপনার ধারে কাছেও যেতে পারি নাই যতবার এসেছি ততবার দেখেছি একটা লোহার বিশাল এক কপাট আমার মধ্যে আমাদের মধ্যে আর আপনার মধ্যে বাধার সৃষ্টি করে দিয়েছে সেই কপাট ভাঙতেও পারি নেই আপনার কাছে যেতেও পারি নেই সুবাহ সুবাহ আল্লাহ আসিম ইভাম ইবিস রহমতুল্লাহ বলেন আমি রসুর মকবুল সাল্লু আলহিহাসাল্লামের সেখানে তেত্রিশ আয়াত পড়লাম ফজিরাখ পেলাম এই যে একদল দস্যু আমাকে ধরার জন্য সত্তর বার চেষ্টা করলো আর শত্রুর তাদের সামনে বিশাল লৌহ কপাট নির্মিত হয়ে গেল আমাকে তারা ধরতে পারলো না আমি চলে গেলাম নিরাপদে সুবাহান ও হামজি সুবাহান আল্লাহ আজিম বন্ধুরা আমার আর একখানা কিতাব ইন্ডিয়ার ফুরফুরা শরীফের মেজু হজরত পীর সাহেব কেবলার লেখা একখানা কিতাবের মধ্যে আরেকটা ঘটনা মেজু হজর রহমতুল্লাহ আলাই ফুরফুরা শরীফের উনি উল্লেখ করেছেন তিনি লিখেছেন তার মুড়িদের একটা কথা এভাবে বর্ণনা করেছেন যে আমার কতিপয় মুরিদের একটা দল তারা গেল সুন্দরবনে মধু সংগ্রহের জন্য মধু সংগ্রহ শেষে তারা রাত্রিবেলাতে একটা ফাঁড়িতে আশ্রয় নিল রাত্রি কাটানোর জন্য কিন্তু সুন্দরবনের একদল দস্যু তাদের মালামাল লুণ্ঠনের জন্য সেই আমার সেই মরিনদের দলের নিকটে বারবার যাওয়ার চেষ্টা করলো কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়ে ফিরে আসলো সকালবেলা সেই দস্যুর দল এই মুরিনদের কাছে গেল গিয়ে জিজ্ঞেস করলো যে হুজুর আপনারা রাত্রি কোথায় ছিলেন আমার মুরিদেরা বলল যে আমরা তো এখানেই ছিলাম তো ডাকার দল বলতেছে যে আপনাদের আজান শুনি আপনারা কথাবার্তা বলছেন পরস্পরে তা শুনি আপনারা খাওয়া দাওয়া করছেন তা শুনি কিন্তু আপনাদের চোখেও দেখি না আপনাদের কাছেও যেতে পারি নেই আপনারা কি আমল করেন বলেন এরপরে তারা বলল যে হুজুর আমরা সেদিন একটাই আমল করেছিলাম সেটা হচ্ছে তেত্রিশ আয়াত তো বন্ধুরা আমার এই তেত্রিশ আয়াত পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বর্ণিত হয়েছে ওর একটা আয়াতও বায়রার নেই কোথাও নেই সেই তেত্রিশ আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করব। বন্ধুরা আমার অনেকেই বলবেন যে হুজুর এত ফজিলতপূর্ণ এই তেত্রিশ আয়াত আপনি একটু বাংলায় লিখে দেন আমি আজকে সেটা করব না তবে আপনাদের জন্য আমি একটা সুযোগ তৈরি করে দেবো এই তেত্রিশ আয়াতের প্রত্যেকটা আয়াত যাতে আপনি শুদ্ধরূপ উচ্চারণ করে করে মুখস্থ করে নিতে পারেন জাদু টোনা বান শেহর থেকে রক্ষার জন্য আপনার জীবনকে রক্ষার জন্য আপনার সন্তান সন্ততির জীবনকে রক্ষার জন্য আপনার মালামাল আপনার ধন সম্পদের হেফাজতের জন্য এই তেত্রিশ আয়াতের আমল যাতে আপনি করতে পারেন সেজন্য আমি এই তেত্রিশ আয়াত বোঝার জন্য আমি আমি একটু কম্পিউটারের আশ্রয় আশ্রয় নেব আমি একটা ওয়েবসাইট আপনাদের সামনে এখানে তুলে দিব যে ওয়েবসাইটে গিয়ে আপনি এই আয়াতের নম্বর ধরে ধরে আপনি এই প্রত্যেকটা আয়াতের তেলাওয়াত শুনতে পারবেন এবং আপনি শুনে শুনে এটা মুখস্থ করে নেবেন আমি আপনাদের সৌজন্যে শুধুমাত্র একবার এই তেত্রিশ আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব। যারা ভালো মনে করেন ওই ওয়েবসাইটে গিয়ে বারবার কম্পিউটারের স্ক্রিনে গিয়ে তেলাওয়াত করাটাকে কষ্টসাধ্য মনে করেন আমি তাদেরকে বলবো আপনারা আমার এই অংশটুকু যে অংশ ছোটুকু আমি তিলওয়াত করবো আমি একজন কোরআনে হাফিজ আলহামদুলিল্লাহ আপনাদের দয় আমি একজন মাওলানা তো আমি শুদ্ধভাবে এই তেত্রিশ নিয়মিত আমল করি আমি আপনাদের সামনে তিলওয়াত করবো ভালো মনে করলে আপনারা আমার এই অংশটুকু বারবার প্লে করে আমার এই অংশটুকু শুনে শুনেও আপনারা তেত্রিশ আয়াত মুখস্থ করে নিতে পারবেন আমি আবারও বলছি কোরআন শরীফের কোনো আয়াত শুদ্ধরূপে বাংলায় উচ্চারণ করা যায় না সেহেতু আমি এত বিশাল একটা দোয়া আমি বাংলা লিখতে যাবো না আপনারা মেহরবানি করে শুনে শুনে মুখস্থ করার চেষ্টা করবেন তো আমি এখন আপনাদের সামনে তেত্রিশ তেত্রিশ আয়াত তেলাওয়াত করছি তেত্রিশ আয়াতের মধ্যে একটা কথা বলে নেই এখানে কিতাবে যা লেখা হয়েছে তেত্রিশ আয়াতের শুরুতে সুরা ফাতেহা নেই এবং শেষে চার নেই কিন্তু বরকাতান তেত্রিশ আয়াতের আমলের শুরুতে সুরা ফাতেহা পড়তে হয় এবং শেষে চারকুল দিয়ে তেত্রিশ আয়াত পড়া শেষ করতে হয় তো আমি আপনাদের সামনে সেই সুরা ফাতেহা থেকে একদম শেষ পর্যন্ত যেভাবে তেত্রিশ আয়াত পড়তে হয় তা আপনাদের বলে দিচ্ছি আমি তেলওয়াত শুরু করছি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين বন্ধুর আমার এই পর্যায়ে তেলাউট করতে হবে সুর বাকারা বাকারার এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত বিস্মিল্লা আহমেদ রহিম আলি ফিলা মিম জালিকাল কিতাব উলা রয়বা ফি হিউদ আলিল মুত্তাপিন আল্লাহদিন আইয়ুব মিনুন আবিল কয়বি ওই হকিমুন আসলা তো আমি হোমিও والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون

يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم لا اكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروه الوثقى لا انفصام لها والله سميع عليم الله ولي الذين امنوا يخرجهم من الظلمات الى النور والذين كفروا اولياؤهم الطاغوت يخرجونهم من النور الى الظلمات বন্ধুরা আমার তেত্রিশ আয়াতে এবারে পাঠ করতে হবে সূরা বাকারার দুইশত চৌরাশি নম্বর আয়াত থেকে দুইশত ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লাহ রহমান রহিম লীল্লা হিমাফিস জামাওয়াত ইম মাহফিল আউদার وان تبدوا ما في انفسكم او تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير امر الرسول بما انزل اليه من ربه والمؤمنون كل امن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين احد من رسله فقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير لا يكلف الله نفسا الا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا ولا تحمل علينا اسرا كما حملته على الذين من قبلنا রব্না অরাতো হাম্মিল না মালা অতপাতালা নাবি, অফ আন্না অফিল আনা অর হামনা আওতামাওলা না ফাও সূরুনা অলল কমিল কাফিরিন। বন্ধুরা আমার 33ত্রি সাহাথে এবার পড়তে হবে সুরা আরাফের ৪৪ নম্বর আয়াত থেকে সা৬ নম্বর আয়াত পর্যন্ত। بسم الله الرحمن الرحيم ان ربكم الله الذي خلق السماوات والارض في سته ايام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بامره على له الخلق والامر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفيه ইনহুদ আই হাব্দুল মর্জাধীন অলাতুফ সিদুফিল আউদিবাদ ইসলা ইহা অদ সুখ ফং আন ইন রহমানত আল্লাহ মিনাল মহসৃণ বন্ধুরা আমার তেত্রিশ আয়াতে এবার পড়তে হবে সুরা বনি ইসরাইলের একশত নম্বর আয়াত থেকে একশত নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লাহ রহমান রহিম বুলি দল উল্লাহ আবিদুল রহমান

এক নম্বর আয়াত থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লা রহম রহিম فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب

بسم الله الرحمن الرحيم يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواذ من نار ونحاس فلا تنتصران منذ الأمانة

عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم

وَأَنَّهُ كَانَ يَقُولُ سَفِيهُنَا عَلَى اللَّهِ شَطَطًا বন্ধুরা আমার 33 আয়াত এখানে শেষ কিন্তু শেষ করতে হবে সুরা চার কুল দিয়ে চার কুল মানে সুরা কাফিরুন সূরা কুলহлла সূরা ফালাক এবং সূরা দিয়ে বিসমিল্লাহ الله الرحمن الرحيم قُلْ يَا أَيُّهَا الْكَافِرُونَ لَا أَعْبُدُ مَا تَعْبُدُونَ وَلَا أَنْتُمْ عَابِدُونَ ولا انا عابد ما عبدتم ولا انتم عابدون ما اعبد لكم دينكم ولي بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاسات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس বন্ধুরা আমার তেত্রিশ হাত সব যখন পড়া শেষ হয়ে যাবে তখন এভাবে দু হাত একত্রিত করে দুই তালুতে দিয়ে। এভাবে ফু দিয়ে সমস্ত মাথার একদম উপর থেকে সমস্ত মুখমণ্ডলে দু হাত এবং সমস্ত শরীর এভাবে ঝেরে একদম পায়ের তালু পর্যন্ত মুছে যেতে হবে এভাবে করে তেত্রিশ আয়াত পড়া সমাপ্ত করতে হবে বন্ধুরা আমার যাদের পক্ষে এত বড় দোয়া মুখস্ত করা সম্ভব নয় আমি তাদেরকে অনুরোধ করব আপনারা তেত্রিশ আয়াতের অন্য কোথাও কোনো চ্যানেলে এই ভিডিওটি পাবেন কি আমি জানি না আমার চ্যানেলে এটা থাকবে মেহরবানি করে এটাকে ডাউনলোড করে অথবা যেভাবে পারেন এটিকে তেলাওয়াতটা যদি আপনার প্রতিদিন আপনাদের ঘরের মধ্যে বরখাতান তেলাওয়াতটা ছেড়ে ছেড়ে শোনেন ল্যাপটপে অথবা কম্পিউটারে অথবা আপনার মোবাইলে আপনার ঘর দিন ভূতের আসর থেকে মুক্ত থাকবে জাদুটনার আসর থেকে মুক্ত থাকবে সকল প্রকার প্রকার ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত থাকবে আমি বলবো আমার এই চ্যানেলের একটা ভিডিও হলেও আপনি যত্ন করে আপনার ল্যাপটপে কম্পিউটার অথবা মোবাইলে রেখে দেন যখন আপনার কোনো ভয় হবে তখন আপনি এই ভিডিওটি ছেড়ে তেলাওয়াতগুলো শুনতে থাকুন এবং এই আল্লাহর কাছে আশ্রয় চান তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল একটা অন্যরকম বিখ্যাত একটা কিতাব এই সেই দুজাহানের সম্বল যা কায়েছে হুজুরের লেখা সেখান থেকে আপনাদের একটা ভালো দোয়া শিখালাম যা পবিত্র কোরআনুল করিমের রসুল মকবুল সাল্লি আসাল্লাম থেকে বর্ণিত কিছু আয়াত সমষ্টি যা আউলিয়া কেরাম আমল করতে বলেছেন এবং করেছেন আল্লাহ আমাদের সকলকে এই ভিডিওটি সুন্দরভাবে বোঝার আমল করার তা অভিজ্ঞান করেন বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন এমনকি আমাদের এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন যাতে করে ইসলামের এই সুমহান বাণীগুলো সবাই জানতে পারে সবাই বুঝতে পারে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবর